পোনার প্রথম দিন থেকে প্রথম 41 দিন পর্যন্ত কি কি পরিচর্যা করা উচিত একজন রেনু চাষি হিসেবে বা মাছ চাষি হিসেবে, এই জিনিসটা জানা খুবই জরুরি। প্রথমত হচ্ছে যে আমরা এই ভিডিওটাকে তিনটা পার্টে ডিভাইডেড করেছি। প্রথম দুই পার্টে আমরা আলোচনা করেছি পানি কেন সাদা রেখে রেনু পুকুরে দিতে হবে, রেনুর পুকুরে যখন রেনু অক্সিজেন সহ পলিথিনে আসবে বা ব্যাগে আসবে তখন কেন পুকুরের পানিতে এটাকে ধরে রাখতে হবে, এছাড়াও কেন আপনি আটাটাকে ভিজিয়ে দিবেন, রেনুর বডি ওয়েটের কত পার্সেন্ট খাদ্য দেওয়া উচিত, এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় কিন্তু প্রথম এবং দ্বিতীয় পার্টে আলোচনা করা হয়েছে। যদি কেউ এই প্রথম এবং দ্বিতীয় পার্টটা মিস করে থাকেন তাহলে এটা আপনাদের জানতে হবে। এখন এই 3 নাম্বার সহ এই ভিডিও রেনু চাষের 2025 সালের ভিডিওটা কিন্তু আমি ক্লোজ করছি। কারণটা হচ্ছে যে আমি আশা করেছি যে এই টোটালি এই ইয়ার মধ্যে, এই তিনটে ভিডিওর মধ্যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সবগুলোই কাভার করে দিতে। তো ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমি কেন বলছি যে রেনুকে আপনার প্রথম দিন থেকে প্রথম 41 দিন পর্যন্ত আসলে কী ধরনের পরিচর্যাগুলো করা উচিত, কারণ আমরা জানি যে রেনু খুবই সংবেদনশীল অবস্থায় আমরা পাই। মানে হচ্ছে রেনু মাছের ডিম থেকে বের হওয়ার প্রথম 72 ঘন্টার মধ্যে আমাদের আসলে দিয়ে দেওয়া হয়। তো এই কারণে আমরা রেনুটাকে খুব সংবেদনশীল অবস্থায় থাকার কারণে আমরা এটাকে যদি একটু ভালোভাবে নার্সিং করতে না পারি তাহলে কিন্তু অনেক বেশি রেনুর মর্টালিটি হবে বা রেনু মারা যাবে। এই কারণে আমরা পুকুরে ভালো মানের মাছের প্রোডাকশানটা আসলে পাবো না বা পোনার প্রোডাকশানটা পাবো না। দ্বিতীয়ত হচ্ছে যে রেনু আপনি যখন ছাড়বেন তখন আপনাকে একটা দিক বিবেচনা করতে হবে। কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আমরা জানি যে আসলে কার্প জাতীয় মাছের আসলে একক চাষ না করে মিশ্র চাষ করাই ভালো। তো সেক্ষেত্রে আপনি যখন রেনু ছাড়বেন তখন আপনাকে একটা দিক বিবেচনা করতে হবে যে রেনুটা মোটামুটি 2-3 প্রকার 4-5 প্রকার আমরা দিয়ে থাকি যদিও, কিন্তু আপনি মিনিমাম যদি আপনার চাহিদা অনুযায়ী 2-3 প্রকার অ্যাট লাস্ট আপনাকে দিতে হবে। এর কারণ হচ্ছে আপনার ওখানে ধরা যাক যে সিলভারের চাহিদা ভালো, বাকি মাছগুলোর চাহিদা নাই, কিন্তু আপনি যদি শুধু সিলভারের রেনুটা দেন তাহলে উপরের স্তরটা কাভার করবে সিলভার ব্রিগেড কাতল মিলে, আর মাঝের স্তর এবং নিজের স্তরটা কিন্তু মিস হয়ে যাবে। এখন রেনু আপনার পুকুরে 15-20 দিন, 25 দিন, 30 দিন, 40 দিন, অনেকের অনেক শিডিউলে থাকে, তো এই সময় এই গ্যাপটা কিন্তু থাকবে। বা আপনি কার্পু মাছ বেশি করে দিলেন, উপরের স্তরগুলো কিন্তু ফাঁকা থাকলো। উপরের স্তরগুলো ফাঁকা থাকার কারণে হয়তো বা কার্পুটের একটা ফ্যাসিলিটিস সে পাবে, কিন্তু উপরের স্তরে যে প্রোডাকশানটা আপনার পাওয়ার কথা সেটা কিন্তু আপনি মিস করবেন। তাই আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আপনাকে অল্প অল্প করে তিনটে স্তরের মাছ দিয়েই আপনাকে রেনু চাষ করতে হবে। রেনু আপনি যদি যে পুকুরে মাছ করবেন সে পুকুরে যদি রাখেন তাহলে কম পরিমাণে দিতে হবে। আর যদি আপনি দ্রুত ট্রান্সফার করতে পারেন, আমি যে পদ্ধতিটার কথা বলছি সেটাতে আসলে দ্রুত ট্রান্সফার, কারণ আমি জানি যে বাণিজ্যিক পর্যায়ে মাছ চাষ করার জন্য আপনাকে 3, 4, 5টা পুকুর কিন্তু প্রয়োজন। অ্যাট লাস্ট বিগিনার পর্যায়ে আপনাকে 2টা পুকুর না থাকলে আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে অনেকটাই আসলে হিমশিম খেয়ে যাবেন। তো রেনুর কথাই যেহেতু বলছি, তো সেক্ষেত্রে রেনুকে প্রথম দিন থেকে প্রথম 7 দিনে আমরা শিডিউলে বলবো, মানে 7 দিন 7 দিন করে শিডিউলে আমি বলার ট্রাই করছি। এর কারণ হচ্ছে যে আপনাকে যদি 1 থেকে 41 দিন ডিরেক্ট বলি তাহলে আপনি এটাকে গুলিয়ে ফেলার একটা চান্স থাকবে। তো সেক্ষেত্রে প্রথম দিন থেকে আমরা প্রথম 7 দিন মানে 1 থেকে 7 দিন আমরা কি করব। আমরা অলরেডি বলেছি যে প্রথম দিন রেনু ছাড়ার পরে ধরা যাক আপনি সন্ধ্যার সময় রেনুটা ছাড়ছেন, তো সেক্ষেত্রে আপনাকে তারপরের দিন সকালবেলা, সকাল, দুপুর এবং রাত বা সন্ধ্যা, এই তিন বেলা আপনাকে আটা দেওয়া উচিত। কেন আটা দেওয়া উচিত বিগত ভিডিওতে আলোচনা করা আছে, আপনারা একটু দেখে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে তারপরের দিন থেকে কী দেবেন আপনি, তারপরের দিন থেকে আপনাকে অবশ্যই রেনু ফিড দিতে হবে, কারণ রেনুর কিন্তু হচ্ছে যে ছোটো ইয়ার কিন্তু প্রোটিন ডিমান্ডটা অনেক বেশি, মানে ছোটো মাছের প্রোটিন ডিমান্ডটা অনেক বেশি। আমরা জানি যে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে 24-26% দেওয়া উচিত, কিন্তু প্রোটিনটা একটু যদি ছোটো মাছকে আমরা 30-32 পর্যন্ত দিতে পারি তাহলে এটার বৃদ্ধি ভালো হবে। আর হচ্ছে যে এই রেনুর আপনার যে রেনু ফিটে মোটামুটি সব ধরনের যে ইনগ্রিডিয়েন্ট দরকার একটা খাদ্য মাছের হওয়ার জন্য, সেগুলো কিন্তু মোটামুটি সব ধরনের ইয়াটার প্রপার একটা কম্বিনেশান থাকে, যেটাতে আপনি হাতে বানানো খাদ্যে তৈরি করতে পারবেন না বা শুধু খইলেও আপনি এটা পাবেন না। কিন্তু তারপরেও অনেক জায়গায় রেনু ফিড কিন্তু পাওয়া যায় না। তো যারা রেনু ফিড দেওয়া সম্ভব তারা মিনিমাম প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত রেনু ফিড দেবেন, সাথে বাড়তি খাবার আপনি কিছু দিতে পারেন। আর যদি রেনু ফিড আপনি না পান তাহলে আপনাকে খৈলে যেতে হবে। আপনি রেনু ফিড না পেলে রেনু ফিডের বিকল্প হিসেবে আপনি খোল 12 ঘন্টা 24 ঘন্টা ভিজিয়ে রেখে বডি ওয়েটের 100% আপনাকে পুকুরে দিতে হবে। পুকুরে দেওয়ার নিয়ম হচ্ছে যে আপনাকে অবশ্যই সম্পূর্ণ পুকুরটাকে কাভারেজ করে খাদ্য দিতে হবে। এর কারণ হচ্ছে যে রেনু যেহেতু খুব সংবেদনশীল ছোট, এরা আসলে খাদ্যটা ওইভাবে খুঁজে খেতে পারবে না যেভাবে আমরা বড় মাছকে খাদ্য দিই। তো সেক্ষেত্রে আপনাকে ছিটিয়ে সম্পূর্ণ জায়গায় ছিটিয়ে অল্প অল্প করে 2-3 বার আপনি সারাদিনে দিলেন, অথবা যদি সময় আপনি বেশি পান তাহলে আর একটু বেশি সময় ধরে দিলেন, বা আপনার সময় যদি অ্যাভেলেবেল থাকে। কারণটা হচ্ছে যে আপনি যত বেশি সময় ধরে খাদ্য দিবেন তত কিন্তু রেনুটা বারবার খাদ্যটা পাবে। না হলে হবে কি, আপনি রেনুটাকে সকালবেলা আপনার টোটাল রেনুকে যা খাদ্য দেওয়া দরকার সেটা যদি আপনি সকালবেলায় দিয়ে দেন তাহলে একটা সময় পর এই রেনুর খাদ্যগুলো কিন্তু ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যাবে, নিচের স্তরে বসে পড়বে, তখন কিন্তু এই মাছটা খেয়ে খাদ্যটাকে ওই লেভেলে পাবে না। এরপরে আপনাকে যেটা করতে হবে যে প্রথম সপ্তাহ আপনি এভাবে ইয়া করলেন, দ্বিতীয় সপ্তাহ মানে 8 থেকে এই 14 দিনের মাথায়, দ্বিতীয় সপ্তাহ 8 থেকে 14 দিনের মাথায় আপনাকে যদি আপনার প্রজেক্টে সরপুঁটি বা থাইপুটি থাকে বা হচ্ছে যে গ্রাস কার্প থাকে তাহলে, এবং রুই যদি থাকে বা হচ্ছে যে অনেক সময় ইয়ারাও খায়, তো সব কিছু মিলে হচ্ছে যে আপনি খুদে পানা অ্যাজোলা যেগুলো আছে এগুলো পুকুরে প্রয়োগ করতে পারেন। অল্প পরিমাণে দিবেন, কারণটা হচ্ছে যে আপনি যদি বেশি পরিমাণে দেন তাহলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যেগুলো দ্রুত বংশবিস্তার করে সম্পূর্ণ পুকুর কিন্তু ঢেকে নিতে পারে। আবার মাছের সংখ্যা যদি আপনার পুঁটি বা গ্রাস এই জাতীয় মাছের সংখ্যা যদি প্রজেক্টে কম থাকে তাহলে এরা যে পরিমাণ বংশবৃদ্ধি করবে আপনার পুকুরে সেই পরিমাণ যদি তার চেয়ে বেশি সংখ্যক যদি খেয়ে ফেলতে না পারে তাহলে কিন্তু এটা একটা প্রবলেম তৈরি হতে পারে। তো খুব সাবধান, অল্প করে দিতে হবে সেক্ষেত্রে। এছাড়াও আপনার রেণুতে যদি বাটা থাকে, আমি যেহেতু বাটা অনেক ভিডিও করেছি এবং আমার যেহেতু নিজের চাষও হচ্ছে বাটা নিয়ে বেশি, তো সব কিছু মিলে হচ্ছে যে আপনি যদি এই বাটা থাকে এই রেণুর মধ্যে তাহলে দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনি অল্প করে গোবর গুলিয়ে আপনি জায়গায় জায়গায় দিয়ে দিলেন, যাতে বাটা মাছটা গোবরটা খেতে অভ্যস্ত হয়ে যায় তাড়াতাড়ি। এরপরে যেটা করতে হবে আপনাকে জাল টেনে দিতে হবে। আসলে অনেকেই প্রথম সপ্তাহে জাল টেনে দেওয়ার কথা বলছে, কিন্তু পার্সোনালি আমি আমার প্রজেক্টে এটা আসলে করি না, তাই আমি বলছি না। তো আপনি যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে যে প্রথম সপ্তাহের মধ্যে আপনি জাল টেনে মাছগুলোকে একটু ইয়া করে দিলেন, মানে রেণুগুলো তখন জালে উঠবে না, বাট একটু টেনে দিতে হয় নাকি আমি যতটুকু শুনেছি। তো হচ্ছে যে আমি আসলে দ্বিতীয় সপ্তাহেই জাল টানাটাকে বেশি প্রিফার করি। তো আপনি 8 থেকে 14 দিনের মধ্যে 12-14 দিনের মাথায় গিয়ে হচ্ছে যে আপনি একটু জাল টেনে চেক করে দেখলেন যে এই রেণুটার প্রোডাকশান কেমন হয়েছে। কারণ এখানে একটা ঝামেলা হচ্ছে যে প্রোডাকশান কম হলো আপনার প্রজেক্টটা পড়ে বা প্রজেক্টে পানি দেয়া থেকে শুরু করে খাদ্য, চুন, মাছ, মাছের পরবর্তী সময়ের খাদ্য সব কিছু মিলে আপনি ধরেন যে 5 লিটার বা 10 লিটার রেণুর জন্য খাদ্য দিচ্ছেন, কিন্তু প্রোডাকশান আপনার হয় নাই। আপনি তো বুঝতে হবে প্রোডাকশান না হলে খাদ্যটা অযথা আপনার প্রজেক্টে পড়ে নষ্ট হয়ে যাবে। সেই সাথে সাথে আপনার 20,000 টাকা খরচ করে যদি আপনি 2 মণ মাছ পান তাহলে তো আপনার পোষাবে না। তাই দেখা যাবে যে প্রতিটা মন মাছের দাম হয়তো বা 10-12 হাজার করে পড়ে যাবে, কিন্তু আপনার প্রজেক্ট ভাড়া আছে, বাকি পানি কস্টিং আছে, সব কিছু মিলে আর কি। তো এই দিকগুলো বিবেচনা করতে হবে। ওই জন্য আপনাকে জালটা খুব দ্রুত সময় টেনে একটু চেক করে দেখতে হবে যে প্রোডাকশান কেমন হয়েছে। অথবা রাতের দিকেও বোঝা যায় টর্চ দিয়ে, আপনি টর্চ লাইট দিয়ে রাতের দিকে একটু প্রজেক্টের পার্টটা ঘুরলে আপনি এই দিকটা বুঝছেন। আরেকটা দিক হচ্ছে যে এরপরে কি কাজ করতে হবে, আমার কাছে যেটা মনে হয় বা আমার প্রজেক্টে আমি যে কাজটা করি মূলত সেগুলোই আপনাদের আসলে শেয়ার করি। তো এরপরে হচ্ছে আপনার এই 15 থেকে 25 দিনের মধ্যে তৃতীয় সপ্তাহে, মানে 15 থেকে 25 দিনের মাথায়, 15 তারিখে না, এটা 18-20 তারিখের মধ্যে আপনাকে এই পুকুর ট্রান্সফার করতে হবে। এর মধ্যে আপনি খাদ্য প্রথম দিন যদি 5 লিটার মাছকে 5 লিটার খাদ্য দিয়ে থাকেন, তাহলে এই 14-15 দিনের মাথায় এসে কিন্তু এই খাদ্যটাকে 8-10 কেজি করে দিতে হবে। কারণটা হচ্ছে যে প্রতিনিয়ত মাছের মানে রেণুর দেখা গেছে যে এই 15-20 তারিখে গিয়ে রেনু তার বডি ওয়েটের 30% বা 40% খাদ্য খাবে। প্রথম দিন যেমন হচ্ছে 50% 100% খাদ্য আমরা দিয়েছি, তারপরে থেকে একটু একটু করে কমায়। দেখা গেছে তৃতীয় সপ্তাহে এসে ধরেন আপনি 40% বা 50% খাদ্য আপনি দিবেন তাদের বডি ওয়েটের, কিন্তু ওয়েট তো মাছের বাড়বে। তো সেক্ষেত্রে আপনাকে 5 কেজি না দিয়ে এটা 7-8 কেজি, 9 কেজি, 10 কেজির মধ্যে কিন্তু যাবে। এটা একটা চার্ট আছে আর কি। তো এটা কাজ করতে হবে। আর হচ্ছে যে আপনি এই 15 তারিখে না করে 18-19 তারিখের মধ্যে মোটামুটি রেনুর পুকুরটা আপনি চেঞ্জ করে ফেলবেন। আপনার যদি এই পুকুরটা 10, 15, 20 শতাংশের মধ্যে হয় তাহলে আপনি ট্রাই করবেন যে আরেকটু বড় পুকুরে রাখা যায় কিনা কোনোভাবে। কারণ নর্মালি হচ্ছে রেনুর পুকুর, আদর পুকুর এবং চাষের পুকুর, আপনাকে এভাবেই আসলে রেনুটা চাষ করা উচিত। আমি যে কাজটা করি সেটা হচ্ছে যে আমার যে পুকুরে রেনুটা হয়েছে, এখানে যে বড় সাইজের রেনুটা হয়, এটাই 18-20 তারিখের মধ্যে বা একটু কম বেশি সময়ের মধ্যে এটাকে টেনে আমি আরেকটা প্রজেক্টে ফেলাই দিই। তাহলে যেটা হয় যে ওখানে কী পরিমাণ রেনু যাচ্ছে এটা অ্যাসেস করা যায়। আর রেনুর পুকুরে আপনি একবারে জাল টেনে সব ধরনের ধানি পোনাগুলোকে আপনি তুলতে পারবেন না, তো সেক্ষেত্রে এখানে 2-3টা স্লোটে টানতে হবে। তো এই ওভারঅল বিষয় মিলে আমি আসলে জালটাকে দেখা গেছে 20-25 তারিখের দিনের মধ্যে একবার জাল টেনে দিই আর কি। এরপরে যেটা করতে হবে যে আপনি যদি মাছ ট্রান্সপোর্ট করতে পারেন তাহলে আপনাকে 2-3টা স্লোটে মাছটা ট্রান্সপোর্ট করে নিতে হবে। আর যদি অল্প কিছু এখানে রেখে বাকিটুকু ট্রান্সপোর্ট করে দেন আদর পুকুরে বা হচ্ছে যে নার্সিং পুকুরে, তাহলে যেটা করবেন যে ওখান থেকে আপনি দেখা গেছে যে 15-20 দিনের মাথায়, মানে হচ্ছে যে 26 তারিখ থেকে 41 তারিখের মধ্যে, দেখা গেছে 38, 39, 41-এর মধ্যে আপনি ওই পুকুরটা 15-20 দিন এখানে ঘুরায় আপনি আপনার চাষের পুকুরে দিলেন। তাহলে দেখা যাবে যে এই রেনুর সাইজগুলো বা এই ধানির সাইজগুলো অলরেডি 1.5 গিট 2 গিটের মতো হয়ে যাবে। প্রপার খাদ্য এবং ম্যানেজমেন্ট যদি আমি যেভাবে বলছি মোটামুটিভাবে দিলে, মূলত আমি আমার প্রজেক্টে যে কাজটা করি আপনাদের আসলে এটাই কিন্তু শেয়ার করছি। তো এই হচ্ছে কিছু মাছ চাষ সংক্রান্ত তথ্য, এবং আপনাকে আপনার মাছের হচ্ছে যে এই খাদ্যগুলো একটু দেখে দিতে হবে। বাটা বেশি থাকলে আপনি মোটামুটি 25-30 তারিখের পর থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে গোবর সাইডে দিয়ে দেবেন, যেখানে এখান থেকে তারা গোবরটা খায় বাড়তি খাবার হিসেবে। কিন্তু মানে গোবর আপনি ধরেন যে আপনি প্রতিদিন 5 লিটার করে 10 লিটার করে খাদ্য দেন, আপনি 5 লিটার গোবর দিয়েছেন আর 5 লিটার খাদ্য দেবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনাকে 10 লিটার খাদ্য 10 লিটারে দিতে হবে, আর সাথে আপনাকে আপনার এই ইয়া দিতে হবে, গোবর আপনি 5 কেজি দিয়ে দিলেন, 10 কেজি খাদ্য সেটা সমানভাবেই থাকতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে কিছু তথ্য মাছ চাষ সংক্রান্ত। তারপরেও যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।